আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তা আবার কিন্তু নতুন নতুন জমজম কালেকশন চলে আসছে। এটা হলো জমজম কালামকারী। এই যে দেখতেছেন আমার হাতে দেখেন, প্রত্যেকটা মালের কিন্তু চারটে করে কালার পাবেন। উপর আসেন, ডিজাইনের কিন্তু অভাব নাই, অসংখ্য ডিজাইনের ডিজাইন আছে। এগুলা সব জমজম পেটেল কালামকারী। এই যে আমার হাতে দেখতেছেন, এখান থেকে দেখেন আমি এক পিস মাল আপনাদেরকে দেখাই। সব মাল তো খুলে দেখানো সম্ভব না, সেজন্য আমরা প্রত্যেকটা আইটেম থেকে এক পিস দুই পিস করে দেখাই দিব। এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার জমজম পেটেল কালামকারী। এই যে দেখেন, 100% সুতি আইটেম। কোন কাপড়ের কি আইটেম আমরা কিন্তু বলে দিব। এই যে দেখেন, এটা হলো 100% সুতি আইটেম, রং কস গ্যারান্টি, কাপড়ের মান অনেক ভালো হবে। এগুলা মাল 550 টাকা থেকে 480 টাকা নিচে পাবেন না, আর আমরা দিব 450 টাকা করে। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। সর্বনিম্ন 20-50 পিস মাল নিতে হবে। এটা হলো সামনের পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। দাম দিছি মাত্র 450 টাকা করে। এই যে দেখেন, এটা হলো জামাটা, সেলার পাবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, এই যে দেখেন একদম ফ্রি সাইজ সালোয়ার। এটা হলো কি আপনার সালোয়ারটা। আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন, দাম দিছি মাত্র 450 টাকা করে। এই যে এটা হলো 450 টাকা করে। কালার পাবেন চারটা কালার। কালার কিন্তু সেটিং ভাবে নিতে হবে। ওই যে বলবেন এখান থেকে এক পিস দেন, তিন পিস দেন, এরকম হবে না। চারটা কালার আছে, চারটা কালার বাধ্যতামূলক নিতে হবে। 2, এই যে 3, এই যে আরেকটা 4, চারটা কালার। এটার মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন এখান থেকে দেখাই দিই। এই যে এখান থেকে আমি আরেকটা ডিজাইন দেখাই দিই। এই যে এটার মধ্যেও চারটা কালার। এই যে দেখেন চারটা কালার, একটা কালার শুধু দেখাই। আপনারা যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার দোকানে অসংখ্য আইটেম আছে, অসংখ্য আইটেম আছে। কোন আইটেম নিলে আপনি ভালো বিক্রি করতে পারবেন সেগুলো সুন্দর করে একটা খাতার মধ্যে নোট করবেন। নোট করে তারপর আমাদেরকে কল দিয়ে বলবেন যে মকবুল ভাই আমি এখান থেকে দেন 20টা, ওইখান থেকে দেন 10টা, মিলিয়ে মিলালে 50 পিস নেন, 100 পিস নেন, নিতে পারবেন। এগুলো ধরবো মাত্র 450 টাকা করে, 100% সুতি আইটেম, কোয়ালিটি ফুল মাল। সেলার হবে এক কালার, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট। একটা ওড়নার দাম আছে খুচরা 150 টাকা, ঠিক আছে? এই যে দেখেন এই যে দেখেন, আর এগুলা শুধু ওড়না যদি কেউ নিতে চান 130 টাকা করে পড়বে পাইকারি। যারা 130 টাকা পাইকারি ওড়না নিতে চান নিতে পারবেন, পেটি পেটি মাল আছে। তো এই থ্রি পিস নিতে পারবেন মাত্র 450 টাকা করে। তারপরে কাছে আসেন, এগুলো আছে আপনার বিবেক জমজম। এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ বিবেকের জমজম। এই যে এগুলো নতুন নতুন ডিজাইন চলে আসছে বিবেকের জমজম। এখান থেকে আপনাদেরকে একটা মাল দেখাই। এই যে দেখেন, এগুলো আছে আপনার বিবেকের জমজম। আটকাও আটকাও, এই যে এটা দেখেন, এটা হলো বিবেকের জমজম।
রেডি।
এই যে দেখেন, এটা হলো কি আপনার সামনের পার্ট, এই যে লেখাটা দেখাই দেন, এই যে বিবেকের জমজম। আর এটা হলো ব্যাক পার্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। একটা কাপড়ের দাম 750 টাকা, আর আমরা সেই কাপড় দিতেছি মাত্র 600 টাকা করে। কিনাদের মধ্যে যদি দিতে পারেন বিক্রি করে দিতে পারবেন, সেই জন্য আমরা মালের দাম কমায় দিতেছি। এই যে দেখেন, এটা হলো কি আপনার জামাটা, সেলার হবে একদম ফ্রি সাইজ। আর ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন, একদম কিং সাইজের মধ্যে হবে, একদম কিং সাইজের মধ্যে হবে নামাজি ওড়না। মিনিমাম এটার মধ্যে অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এই যে এখান থেকে একটা মাল দেখাই। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, বিবেকের জমজম। দাম দিচ্ছি মাত্র 600 টাকা করে, শুধুমাত্র পাইকারি। সর্বনিম্ন 20 পিস মাল অর্ডার করতে পারবেন। 20 পিস মাল, 20 পিস 50 পিস মাল অর্ডার করবেন, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন। বাদিবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছলে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ারের টাকা দিয়ে দিতে পারবেন। অথবা যদি যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারিও নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে পয়েন্ট ডেলিভারিও নিতে পারবেন। হোম ডেলিভারি একটু খরচ বেশি হবে, পয়েন্ট ডেলিভারির দাম একটু খরচ কম হবে, এতটুকুই। যারা যেভাবে চান আমরা সেভাবেই দিব। এই যে দেখেন, দাম দিছি মাত্র 600 টাকা পিস। অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, এগুলো সম্পূর্ণ 600 টাকা পিস। বিবেক, এই যে বিবেক ফ্যাশন লেখা আছে, এই যে দেখেন বিবেক ফ্যাশন লেখা আছে। তারপরে নিতে পারেন এই যে এগুলো দেখেন জয়পুরি কটন, এটা হলো জয়পুরি লোন, ঠিক আছে। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো কিন্তু করে হচ্ছে গিয়া হাতে প্রিন্ট, এগুলো করে হাতে প্রিন্ট, কারণ দাম কম মানে ভালো। মাত্র 220 টাকা করে জয়পুরি লোন। এটা হলো হাতে প্রিন্ট করা, জয়পুরি লোন হাতে প্রিন্ট। এই যে দেখেন, এটা হলো কি আপনার জামাটা, 220 টাকা। সেলার হবে প্রিন্ট, ওনা হবে প্রিন্ট, 220 টাকা করে। আরো ডিজাইন আছে, ভিডিও কল দিলে ডিজাইন দেখে নিতে পারবেন। এদিকে আসেন, এই যে এদিকে দেখেন, এগুলো আছে আপনার সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আমি খুলে খুলে দেখাইতেছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, দেখছেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করা, দাম পড়বে এগুলা 800 টাকা করে। সিকোয়েন্সের কাজ করা 800 টাকা করে। এটা হলো গিয়ে জামাটা, সেলার হবে এক কালার, ওনাটা থাকবে সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, এটা পারবেন মাত্র 800 টাকা করে। এই যে দেখেন, মাত্র 800 টাকা করে। এই যে দেখেন, দাম পড়বে মাত্র 800 টাকা করে। তারপরে নিতে পারবেন এই যে বিবেকের আরিকাস। এই যে দেখেন বিবেকের আরিকাস, এই যে দেখেন বান্ডেলটা দেখেন, বিবেকের আরিকাস। এটা হলো গিয়ে বিবেকের আরিকাস। বলতে হবে যে ভাই আমি এই কোয়ালিটি নিতে চাই, যেগুলো দেখাইছি এটা হলো গিয়ে 100% সুতি। এই যে দেখেন বিবেকের আরিকাস, দাম দিতেছি মাত্র 700 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা সামনের পার্ট, এটা লিগে পিছনের পার্ট, ব্যাক পার্ট। দাম পড়তেছে মাত্র 700 টাকা করে। এই যে দেখেন, এটা এই যে লেখা আছে বিবেক, বিবেক ফ্যাশন লেখা আছে, আরি কাজের মধ্যে হবে। সেলোয়ারটা হবে সুতি, ওড়নাটাও থাকবে আরি কাজ করা। শুধুমাত্র পাইকারি। যদি মনে হয় অন্য সব দোকান থেকে দাম কম বলতাছি, তাহলেই মাল অর্ডার করবেন। এই যে এটা লেগে আরি কাজ করা ওড়না, দাম দিতেছি মাত্র 700 টাকা করে। এই যে দেখেন আরি কাজ করা আছে, মাত্র 700 টাকা করে। বিবেকের আরি কাজ মাত্র 700 টাকা করে। এই যে দেখেন 700 টাকা করে। তারপর প্রিমিয়াম জমজম চলে আসছে, নতুন নতুন প্রিমিয়াম জমজম। এই যে দেখেন, এটা হলো আলিফ জমজম, দাম দিতেছি মাত্র এগুলা 650 টাকা করে। এক রেটের কাপড় এগুলা মাত্র। এই যে দেখেন আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এগুলো নিতে পারবেন 650 টাকা করে, শুধুমাত্র 650 টাকা করে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মিনিমাম এটার মধ্যে 50টার উপরে ডিজাইন আছে। কাছে আসেন, এই যে ডিজাইনের অভাব নাই। এগুলো ডিজাইন, এই যেগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন। মাত্র দিতেছি 650 টাকা করে। তারপর আরেকটা আইটেম নিতে পারবেন, এই যে এটা, এটা আছে ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম 100% সুতি। এই যে দেখেন, এগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা করে। এটা কোয়ালিটিফুল মাল, অনেক ভালো হবে। দাম ধরবো মাত্র 600 টাকা করে, অনেক ভালো হবে, অনেক ভালো হবে।
যত স্বাস্থ্যবান আছে ইনশাল্লাহ দেখেন, মনে হয় দুইজন মানুষ পড়তে পারবো, বানাইতে পারবো, এরকম অবস্থা। একদম বিশাল বড় মালের কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি। আপনারা এগুলো মাল নিতে পারেন। সেলার হবে সুতি, উন্নত হবে সুতি, ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন কত সুন্দর মাল, দুটা পয়সা লাভ করতে পারবেন যদি এইসব কোয়ালিটি মাল নেন। এগুলা ঈদ কালেকশনের জন্য অনেক বেস্ট হবে, ভালো হবে, এগুলো সবসময় ব্যবহার করতে পারবো। দাম পড়তেছে মাত্র 600 টাকা করে। আমরা শুধু এক পিস দুই পিস দেখাই দিচ্ছি, উপর আসেন, এদিকে কিন্তু ডিজাইনের অভাব নাই। এগুলো সম্পূর্ণ মাল সব 600 টাকা করে। এদিকে দেখান, এগুলো সব 600 টাকা করে। আর এগুলো সব হইলো 800 টাকা করে। নিচের গুলো হচ্ছে বিবেকের আরিকা 700 টাকা করে। আর এগুলো সব 650 টাকা করে এক গ্রেডের। তারপরে যেগুলো আছে বোম্বে বুটিক্স, বোম্বে বুটিক্স সবসময় রানিং, এটা আর কি দেখাবো। বোম্বে বুটিক্স এগুলো দেখার কোনো বিষয় না, এটা সবসময় রানিং, প্রিমিয়াম কোয়ালিটি সুতি মাল হবে। দাম দিব মাত্র মাত্র 460 টাকা করে। বোম্বে বুটিক্স দাম দিব মাত্র 460 টাকা করে। এই যে দেখেন, এই যে দেখেন 100% সুতি আইটেম, দাম দিব 460 টাকা করে। এই যে দেখেন, এটা জামাটা, সেলার হবে সুতি, হাতা এক্সট্রা দেওয়া আছে, ওড়নাটা হবে সুতি, বিশাল বড় নামাজি ওড়না, একদম বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 460 টাকা করে। তারপরে এদিকে আসেন, এই যেগুলো আছে গুলজার, এগুলো আছে গুলজার, এক পিস কাপড়ের দাম 520 টাকা, আর আমরা প্রতি পিসে 100 টাকা ছাড় দিয়ে দিছি। এই যে দেখেন কত,
420।
420 বলতে হবে। এই যে দেখেন 420 টাকা করে, একদম কিং সাইজ, যে কোনো মানুষের হবে। ক্যাটালগ ম্যাচিং থাকবে, ক্যাটালগ একদম ম্যাচিং থাকবে। এই যে দেখেন ক্যাটালগ, এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়না। দাম পড়বে মাত্র 420 টাকা করে। যাচাই করে তারপরে মাল নেবেন আমার কাছ থেকে। একটা মালের দাম 520 টাকা, 490 টাকা নিচে পাবেন না। আর আমরা দিব মাত্র 420 টাকা করে, একদম কিং সাইজের ওড়না হবে, মাত্র 420 টাকা করে। এই যে এদিকে দেখেন, কাছে আসেন, এই যে ডিজাইন অভাব না, এই যে এগুলো ডিজাইন, এই যে এগুলো ডিজাইন, এই যে এগুলো ডিজাইন, এই যে এগুলো ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। তারপরে যারা নিতে চান বারিশ, এটা হলো ইন্ডিয়ান বারিশ। এই যে দেখেন, এটা হলো ফুল পিস থাকবে, সেমিজের কাপড় সাদা থাকবে। এই ইন্ডিয়ান বারিশ নিতে পারবেন মাত্র 500 টাকা করে। শুধুমাত্র ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান বারিশ নিতে পারবেন 500 টাকা করে। এই যে সেলার হবে বাটার, ওনাটা হবে জরির মধ্যে, দাম দিছি মাত্র 500 টাকা করে। কাছে আসেন, এই যেটা দেখেন, এটা হলো বুটিক্স, কারচুপি বুটিক্স। এই যে একটা মাল এখান থেকে দেখাই দিই, কারচুপি বুটিক্স, দাম দিছি মাত্র 350 টাকা করে। কারচুপি বুটিক্স, এই যে দেখেন 350 টাকা করে। মালের কোয়ালিটি অনেক ভালো হবে, দামও অনেক সেভ আছে। এই যে সেলার হবে, হাতা হবে, ওড়না হবে, সম্পূর্ণ সুতি টিসি, সম্পূর্ণ সুতি টিসি। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না, দাম দিছি মাত্র 350 টাকা করে। বান্ডেলটা দেখাই দেন, 350 টাকা করে। অসংখ্য কোয়ালিটি আছে, এত তাড়াতাড়ি এত খাওয়া যাবে কেন, সুস্থ দিলে দেখেন। এই যেগুলো আছে 350 টাকা করে। তারপর আছে আপনার কাজ করা থ্রি পিস, এসি কটন কাজ করা থ্রি পিস 350 টাকা করে। এগুলা ভিডিও কল দিবেন, তারপরে দেখাবো, 350 টাকা। তারপরে এগুলো আছে আপনার সুতি কসেক, এগুলো আছে সুতি কসেক ডিজিটাল প্রিন্টের উপর, কাছে না দেখান। এগুলো আছে সুতি কসেক ডিজিটাল প্রিন্টের উপর, মাত্র 400 টাকা করে, শুধুমাত্র 400 টাকা করে। সুতি কসেক মাত্র 400 টাকা করে। অনেক আরি কাজের মধ্যে আছে, হ্যাঁ, মানে সেলারটা হবে সুতি, সেই জন্য এটার নাম হলো সুতি কসেক। কাপড়টা হলো ইন্ডিয়ান কাপড়। এই যে এখান থেকে একটা মাল আপনাদেরকে খুলে দেখাইতেছি, এই যে দেখেন খুলতেছি, এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো গিয়ে হাতা, এই সাইডে হলো গিয়া ব্যাক পার্ট, আর এই সাইডে হলো গিয়া সামনের পার্ট। এই যে দেখেন কাজের কোয়ালিটি পিছনে দেখেন, এই যে দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি। এটা হলো গিয়া সুতি কসেক, দাম দিতেছি মাত্র 400 টাকা করে, যে কোনো জায়গায় 550 টাকা লাগবে। এই যে দেখেন সেলার হবে সুতি, ওড়নাটা থাকবে কাজ করা, আরি কাজ করা আছে। এই যে ওড়নাটা আরি কাজ করা আছে, দাম দিছি মাত্র 400 টাকা করে। এগুলা সবচেয়ে বেশি চলে, সেই জন্য মালও বেশি। তারপরে নিতে পারবেন, এদিকে যান, এই যে এদিকে দেখেন, এগুলো হলো হাতায় কাজ করা। এই যে দেখেন হাতায় কাজ করা, তুফান হাতায় কাজ করা, মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে এই হাতে কাজ করা মাল নিতে পারবেন। এই যে দেখেন ফুল বডি একদম গর্জিয়াস কাজ, হাতায়ও একদম কাজ করা।
ওড়না পাবেন কাজ করা, সালোয়ার পাবেন এক কালার, দাম 450। এই যে সবথেকে বর্তমানে বেশি চলতেছে, আপনারা এইগুলো নিতে পারেন। কাজ করা থ্রি পিস, লিলেন কাজ করা, এটা হবে লিলেন কাজ করা। যেটা যে কাপড় আমি কিন্তু বলে দিতেছি, কারণ বলে বিক্রি করা ভালো। এই যে এটা হলো মিডিয়াম সাইজ, একদম ফ্রি সাইজ না, এটা হলো মিডিয়াম সাইজ। দাম পড়বে মাত্র 280 টাকা। কাজের কোয়ালিটি দেখেন, 500 টাকা কিনলেও এগুলো লস হবে না, 280 টাকা। এই যে এটা লাগে সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটার দামে আছে 150 টাকা। ওড়নার কাজের কোয়ালিটি দেখেন অনেক ভালো। তারপরে নিতে পারেন এই যে বাটিক 330 টাকা করে, কাছে না দেখাই দেন বাটিক, বাটিক নিতে পারবেন 330 টাকা। আর এগুলো আছে আরি কাজের বাটিক, এগুলো আছে 450 টাকা। তারপরে এগুলো নিতে পারেন পাকিজা, এই যে ব্র্যান্ড, পাকিজা ব্র্যান্ড, দাম দিব মাত্র 450 টাকা করে। এই যে পেটি পেটি মাল আছে, সম্পূর্ণ সেটিং। তারপরে এগুলো আছে আপনার তাঁতের থ্রি পিস, আমার দোকানের বেডশিট নিয়েও নিতে পারবেন। অসংখ্য কোয়ালিটির মাল আছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই যে যে কোয়ালিটির মাল নেবেন সুন্দর করে একটা স্ক্রিনশট করবেন, মানে মালেরগুলো স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে একটা খাতার মধ্যে নোট করবেন যে আমি এখান থেকে নিব 10টা, ওইখান থেকে 10টা, ওইখান থেকে 5টা, এরকম মিলে মিলিয়ে সব আইটেম থেকে মিলে মিলিয়ে 20-50 পিস মাল অর্ডার করবেন। শুধু 1000 টাকা 2000 টাকা পাঠাইবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে বাকি টাকা দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট অবশ্যই থাকবে, সবাই শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর যারা সম্পূর্ণ ভিডিও না দেখেন তাদেরকে রিকোয়েস্ট করতেছি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখিয়া তারপর আমাদের কাছে মাল অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।